নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, জয় শনিদেব। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি তা হল ভগবান শনিদেবের সুসংবাদ। এই ভিডিওতে আমরা আপনাকে একটি দারুণ সুখবর দিতে চলেছি। এই যোগ বারবার আসে না, তাই আপনি খুবই ভাগ্যবান। এই যোগ আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে। আমরা আপনাকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে বলবো না, কিন্তু যে দেখবে না সে প্রস্তাবে এবং যে দেখবে সে মালামাল হয়ে যাবে। আগামী চব্বিশ ঘন্টা আপনার জন্য অনেক ধরনের সুখ নিয়ে আসবে। আপনার মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে ঈশ্বর আমাদের ভাগ্যে এমন কি সুখবর লিখেছেন, তিনি আমাদের প্রার্থনা কিভাবে শুনলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পাবেন। তাই নিজের মনকে শান্ত রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি সুখবর না পান তাহলে আমাদের বলবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুটি বড় সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। বলা হয় সময়ের আগে এবং ভাগ্যের চেয়ে বেশি কেউ কিছু পায় না। যখন আপনার সময় আসবে তখনই আপনি পাবেন, কিন্তু কিছু লোক তাদের ভাগ্যের লেখাটিও পায় না। তাই আমরা এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করেছি। এখন আর বলবেন না যে আমাদের ভাগ্য খারাপ, কারণ ঈশ্বরের সিদ্ধান্ত কখনো ভুল হতে পারে না। যদি এই ভবিষ্যৎবাণী সত্যি না হয় তাহলে আমরা ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। আমরা যে সমস্ত তথ্য দিই সেগুলি সবই গ্রহ গোচরের উপর ভিত্তি করে এবং একেবারে সঠিক। আমার ভবিষ্যৎবাণী ব্রহ্মার কলমের মতো, এটিকে কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বন্ধ ভাগ্যের তালা খুলতে চলেছে। এই অলৌকিক ঘটনা ন্যায়বিচারের দেবতা ভগবান শনিদেবজি ঘটাতে চলেছেন। আপনার নিজের চোখে বিশ্বাস হবে না, কিন্তু এটাই সত্য। আজকের ভিডিওতে আমরা আপনার জন্য এমন কিছু তথ্য নিয়ে এসেছি যা জেনে আপনি আনন্দে নাচতে শুরু করবেন। আপনার জীবন আগের মতো থাকবে না। এখন আপনি আগের চেয়ে অনেক গুণ ভালো জীবন যাপন করতে চলেছেন। আপনার নিজের চোখে বিশ্বাস হবে না যে আপনার জীবনে এত বড় পরিবর্তন কিভাবে হচ্ছে। আপনার উপর ঈশ্বরের হাত আছে, তাই আপনার জীবনে এই পরিবর্তন আসছে। আপনি নিশ্চয়ই পূর্বজন্মে পুণ্যের কাজ করেছেন, তাই ভগবান শনিদেবজি এই জন্মে আপনাকে ফল দিচ্ছেন। আপনার হৃদয়ের দরজা খুলে দেখুন এবং মন খুলে নিন, কারণ এমন সুযোগ বারবার আসবে না। এই সুযোগ হাতছাড়া করবেন না। পুরো কুণ্ডলী বিশ্লেষণ করার পরেই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনার দায়িত্ব হল এই ভিডিওটিকে একটি লাইক করা এবং কমেন্ট বক্সে প্রকৃত শ্রদ্ধা সহ জয় শনিদেব মহারাজ অবশ্যই লেখা। এতে আপনার আগামীর ভবিষ্যৎ শুভ হবে এবং ভগবান শনিদেবজির কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা বজায় থাকবে। ভগবান শনিদেবজির জন্য একটি সুন্দর কমেন্ট অবশ্যই লিখুন। আসুন আমরা এগিয়ে যাই এবং জানি যে ভগবান শনিদেবজি কিভাবে আপনার বন্ধু ভাগ্যের তালা খুলতে চলেছেন এবং কোন কোন সুখ আপনাকে দিতে চলেছেন।
মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেমনটি আপনি শুনেছেন, ভগবান শনিদেবজি আপনার বন্ধু ভাগ্যের তালা খুলতে চলেছেন। এই কথাটি একেবারে সত্য, কারণ ভগবান শনিদেবজির সিদ্ধান্ত কখনো ভুল হতে পারে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অনুভব করবেন যে সত্যি আপনার বন্ধুভাগ্যের তালা খুলে গেছে। আপনার মধ্যে এক ভিন্ন রকম জোশ এবং উদ্দীপনা দেখা যাবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো বাধা বা সমস্যা আপনার চুলও বাঁকা করতে পারবে না এবং আপনি আপনার জীবনে ক্রমাগত এগিয়ে যাবেন। যেখানে আপনার ঘাবড়াহাট বা সমস্যা হবে সেখানে ভগবান শনিদেবজিকে স্মরণ করবেন। এতে কোন নেতিবাচক শক্তি আপনার উপর প্রভাব ফেলতে পারবে না। আগামী সময় ধন সম্পত্তির ক্ষেত্রে পরিস্থিতি গুরুতর থাকবে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে যে কাজই শুরু করবেন তা সেই দিনই শেষ করবেন। যদি কাজটি পরে করার চিন্তা আসে তবে বুঝে নেবেন যে সেই কাজটি চিরতরে আটকে যাবে। গ্রহ গোচরের শুভ অবস্থানে এই গ্রহ আপনাকে সব দিক থেকে লাভ করানোর চেষ্টা করবে। সময় আমাদের হাতে অবশ্যই আসে, কিন্তু তার সদ্ব্যবহার করতে খুব কম লোকই জানে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। আমরা আপনাকে জানাবো কোন সুযোগটি পাবেন এবং এর সদ্ব্যবহার কিভাবে করবেন। দুপুরের আগের সময়টা আপনার জন্য কিছুটা কঠিন হতে পারে, কিন্তু দুপুরের পরের সময়টা আপনার জন্য সোনায় সোহাগা হবে। আগামী চব্বিশ ঘন্টায় আপনি এমন অনুভব করবেন যে সময় খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আপনাকেও সময়ের সাথে চলতে হবে এবং দ্রুত কাজ করতে হবে। তারপর দেখুন কিভাবে সাফল্য এবং সফলতা আপনার দোরগোড়ায় আসে। আজ আপনার ভাগ্য আপনার সাথে আছে। আজ আপনি এমন কিছু করতে পারেন যা আপনি কখনো ভাবেননি। আপনার সমস্ত প্রচেষ্টায় ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি জানেন যে পরিশ্রমেই সাফল্য আসে। আজ আপনি আপনার উৎসর্গের জোরে যে কোন কিছু অর্জন করতে পারবেন। আজ ঠান্ডা এবং জ্বরে কষ্ট পেতে পারেন, তাই বাইরে যাওয়ার সময় সাবধানে থাকুন। ঠান্ডার সমস্যা ছোট হতে পারে, কিন্তু এটি আপনাকে অনেক দিন ধরে ভোগাতে পারে। গুরুত্বপূর্ণ তথ্যটি মনোযোগ দিয়ে শুনুন। আপনার জন্য একটি দারুণ সুখবর আছে। পুরো বারো কোটির সম্পত্তি আপনার হাতে আসতে পারে। তবে খেয়াল রাখবেন, উত্তেজনায় জ্ঞান হারাবেন না এবং এই সুযোগটি হাতছাড়া করবেন না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন ঘটনা ঘটতে চলেছে যা শুনে আপনি চমকে যাবেন। প্রস্তুত হন, কারণ আমরা আপনার জন্য একটি খুব বড় গোপন খবর এবং রহস্যময় তথ্য নিয়ে এসেছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই গোপন খবরটি আপনাকে অবশ্যই মিলবে, কারণ পরমেশ্বর প্রভু শ্রীরামের আদেশ এসে গেছে। এই সুখবরটি আপনার জীবন পরিবর্তন করতে পারে এবং আপনার ভাগ্য খুলে যেতে পারে। এই সুখবরটি আপনাকে প্রভু শ্রীরামের আশীর্বাদেই মিলতে চলেছে। এমন সুখবর যা সম্পর্কে আপনি কখনো স্বপ্নেও ভাবেননি।
আপনি নিজেই বলে উঠবেন যে আমাদের তো কপাল খারাপ ছিল, আমরা তো একটা ফোঁটাও পাচ্ছিলাম না, কিন্তু এখন এত বড় সুখবর আর সারপ্রাইজ কিভাবে মিলতে পারে? এই সবই প্রভু শ্রীরামের লীলা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি দুটি বড় সুখবর পেতে চলেছেন এবং পুরো বারো কোটির সম্পত্তি হাতে আসবে। এই ভিডিওটি খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ, তাই এটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রভু শ্রীরামের আশীর্বাদে আপনার লটারি লেগে গেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সুখবরের ফোন আসতে চলেছে, তাই সব কাজ ছেড়ে এই ভিডিওটি দেখতে ভুলবেন না। আপনার ভাঙ্গা কপাল খুলে যাবে। খেয়াল রাখবেন আশেপাশে যেন কেউ না থাকে, তবে এই ভিডিওটি দেখবেন এবং ভুলেও এই ভিডিওটি মিস করবেন না, নইলে এই বোর সুখবরটি আপনি পাবেন না এবং অন্যরা এর সুযোগ নিয়ে চলে যাবে। এই সুখবরটি আপনার জীবন ও ভবিষ্যৎ বদলে দিতে পারে। আপনার কুষ্টিতে অনেক সুখযোগ, রাজ্য এবং ধনযোগের সৃষ্টি হচ্ছে। যে জিনিসটি সম্পর্কে আপনি কখনো ভাবেননি সেই জিনিসটি এখন আপনার কাছে এক ঝটকায় আসতে চলেছে। বন্ধুরা, আপনার বাড়িতে একটি দেবতার ছায়া রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। এই একটি দেবতার ছায়া আপনার বাড়িতে আছে এবং এটি আপনার কাছে এই একটি জিনিস চাইছে। বন্ধুরা, তাড়াতাড়ি এই দেবতার ইচ্ছা পূরণ করে দিন, নয়তো আপনার পুরো জীবন নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, গত বারো বছর ধরে এই দেবতা আপনার বাড়িতে বাস করছেন এবং আপনার পুরো পরিবারের ভালোভাবে যত্ন নিচ্ছেন। নয়তো বন্ধুরা এতক্ষণে আপনার জীবনের কোনো অস্তিত্বই থাকত না। কারণ বন্ধুরা, আপনার পেছনে একজন খুব বড় শত্রু হাত ধুয়ে পড়ে আছে। শত্রুর নাম শুনে আপনার হুঁশ উড়ে যাবে। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, আপনার শত্রু গত বারো বছর ধরে আপনার প্রাণের পেছনে পড়ে আছে এবং আপনাকে মেরে ফেলার চেষ্টা করছে। কিন্তু বন্ধুরা, আপনাকে এখনো স্পর্শ করতে পারেনি, কারণ এই একটি দেবতা আপনাকে রক্ষা করছে। এই দেবতার ছায়া আপনার বাড়িতে আছে এবং গত বারো বছর ধরে এই একটি দেবতা আপনার পুরো পরিবারকে রক্ষা করছে এবং এর বিনিময়ে আপনার কাছে শুধু এই একটি ছোট জিনিস চাইছে। এই দেবতার ইচ্ছা পূরণ করে দিন, নয়তো এই দেবতা আপনার উপর রুষ্ট হবেন। এই দেবতা আপনার উপর অসন্তুষ্ট হবেন এবং আপনার জীবন নষ্ট করে দেবে, আপনার জীবন তছন করে দেবে। সুতরাং বন্ধুরা, যদি আপনি চান যে আপনার ঘর পরিবারের সাথে কোন ঘটনা না ঘটুক, আপনার ঘর পরিবারে কারো সাথে কোন অঘটন না ঘটুক, তাহলে আপনি এই একটি জিনিস এই দেবতাকে যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিন, নয়তো আপনার জীবনের শেষ নিশ্চিত, আপনার জীবন শেষ হয়ে যাবে, আপনার জীবন সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আসলে এই দেবতা আপনার কাছে কি চাইছে এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনারা পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজ এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাবো।
তাই মন শান্ত রেখে এবং ঘরের জানালা দরজা বন্ধ করে পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাব এবং এক এক করে তথ্য বিস্তারিতভাবে জানাবো, কিন্তু সবার আগে আমি আপনাদের হাত জোট করে অনুরোধ করছি, যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে দিন। কারণ বন্ধুরা, এত বিশেষ এবং গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে অনেক পরিশ্রম করতে হয়। তারপর আপনাদের জন্য এত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি যা সম্পূর্ণ বিনামূল্যে, এবং এর বিনিময়ে শুধু এটুকুই চাই যে আপনারা আমার ভিডিওটি লাইক করে দিন। পাশাপাশি যে সকল নাগদেবতা সত্যিকারের ভক্ত এই ভিডিওটি দেখছেন তারা সবাই কমেন্ট বক্সে জয় নাগদেবতা অবশ্যই লিখুন। নাগদেবতার আশীর্বাদে আপনার ভাগ্য উজ্জ্বল হবে, এই আমি আপনাকে কথা দিচ্ছি। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাপও মরবে এবং লাঠিও ভাঙবে না। এমন ভয়ঙ্কর পরিবর্তন হতে চলেছে। শুধু আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই দেবতা আপনার শত্রুর নাম নিশানা মুছে দেবে, শত্রুকে রাস্তায় নিয়ে আসবে এবং আপনাকে শত্রু থেকে মুক্তি দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন, এমনটাই এখন হতে চলেছে এবং আপনার জন্য স্বর্গের দরজা খুলতে চলেছে। এখন আপনার জন্য স্বর্গের দরজা খুলবে, এই কথাটি আপনি লিখে রাখতে পারেন। শুধু আপনাকে এই একটি জিনিস মন্দিরে গিয়ে দান করতে হবে, যা এই ভিডিওতে আমরা আপনাকে পরবর্তীতে বলবো। বন্ধুরা, আজ এমন কিছু হবে যা আজ পর্যন্ত কখনো হয়নি। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু আপনার চোখের সামনে ঘটতে চলেছে। আপনার চোখের সামনে শত্রুর সর্বনাশ হবে। শত্রু আপনার পায়ে পড়বে। শত্রু আপনার কাছে হাত জোট করে ক্ষমা চাইবে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনার শত্রু আসল জায়গায় চলে আসবে। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, শত্রু আপনাকে যতটা কষ্ট দিয়েছে তার চেয়েও বেশি এখন আপনার শত্রু কষ্ট পাবে। কারণ বন্ধুরা, শত্রুর পাপের ঘোড়া ভরে গেছে। শত্রুকে কেউ বাঁচাতে পারবে না। এখন পাপের শাস্তি শত্রুকে অবশ্যই পেতে হবে। শত্রু যে পাপ করেছে তার শাস্তি শত্রুকে ভোগ করতেই হবে। কারণ বন্ধুরা, যে যেমন কর্ম করে তাকে তেমনই ফল ভোগ করতে হয় এবং এটাই প্রকৃতির নিয়ম। তাই শত্রুকে শাস্তি অবশ্যই মিলবে এবং আপনাকে এই সুখবর অবশ্যই মিলবে। শুধু আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে নাগ দেবতার মন্দিরে গিয়ে এই একটি জিনিস দান করতে হবে। বন্ধুরা, আমি আপনাকে লিখে দিচ্ছি, রাতারাতি আপনার জীবন বদলে যাবে। কারণ বন্ধুরা, এই নাগ দেবতা আগে থেকেই আপনার উপর মেহেরবান আছেন। আগে থেকেই এই নাগ দেবতা আপনার উপর প্রসন্ন আছেন।
এমন অবস্থায় বন্ধুরা, যদি নাগ দেবতার মন্দিরে এই একটি জিনিস গিয়ে দান করেন, তাহলে নাগ দেবতা আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটি সুখবর দেবেন যা শোনার পর আপনি অজ্ঞান হয়ে যাবেন। এত বড় সুখবর আপনি পেতে চলেছেন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নাগ দেবতার মন্দিরে গিয়ে এক বাটি দুধ অবশ্যই নিবেদন করুন। আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনার ভাগ্যের পাশা পাল্টে যাবে এবং আপনি চারদিক থেকে সুখবরই সুখবর পাবেন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন সেই সময় এসে গেছে। অপেক্ষার প্রহর শেষ হয়েছে এবং সাফল্যের ঘড়ি কাছে এসে এসে গেছে। এখন গ্রাম মহল্লায় আপনারই নামের জলধ্বনি বাজবে, এখন আপনারই নাম আলোচনা হবে। এই কথা থেকে আপনি অনুমান করতে পারেন যে আপনি কতটা বড় সাফল্য পেতে চলেছেন। বন্ধুরা, আপনার সাফল্য দেখে শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, বন্ধু আত্মীয়রা স্তম্ভিত হয়ে যাবে। এত বড় সাফল্য আপনি পেতে চলেছেন। বন্ধুরা, এই একজন দেবতা ছায়া হয়ে আপনার সাথে ঘুরছেন, কারণ বন্ধুরা এই দেবতা আপনাকে কিছু দিতে চান। তাই বন্ধুরা, আনন্দ করার প্রস্তুতি নিন। এখন আনন্দ করার সময় এসে গেছে। এই দেবতা আপনাকে ধন সম্পদে মালামাল করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এত বড় সুখবর আপনি পেতে চলেছেন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাকে জানিয়ে রাখি, কলিযুগে প্রথমবারের মতো এমন এক মহাভয়ঙ্কর অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, এই দেবতার ছায়া এখন আপনার উপর জীবনভর থাকতে চলেছে। বন্ধুরা, এই দেবতা আপনাকে একসাথে পাঁচটি বড় সুখবর দেবেন। বন্ধুরা, আমার বাবা যাদের মজা মনে হচ্ছে তাদের বলতে চাইব যে এটা কোন মজা নয়। এটাকে মজা বোঝার ভুল করবেন না, নয়তো বন্ধুরা সারা জীবন কাঁদতে হবে, সারা জীবন আপনাকে রক্তের অস্ত্র ঝরাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এমন বড় হট্টগোল হবে। বন্ধুরা, এটা আপনার শেষ সুযোগ। এমন সুযোগ জীবনে আর কখনো আসবে না। জীবনে এত মূল্যবান সময় আর ফিরে আসবে না যে সময় ও সুযোগ এই সময়কালে আপনি পেয়েছেন। বন্ধুরা, অবশেষে সেটাই হবে যা ব্রহ্মা লিখেছেন। কিন্তু বন্ধুরা, এতেও আপনাকে কিছু কর্ম করতে হবে। যদি আপনি আপনার কর্ম করেন তাহলে ব্রহ্মা আপনার কুণ্ডলিতে যা লিখেছেন তা আপনি অবশ্যই পাবেন। কিন্তু বন্ধুরা, যদি আপনি কর্ম না করেন তাহলে ব্রহ্মা আপনার কুণ্ডলিতে যা লিখেছেন, যা আপনার ভাগ্যে লেখা আছে, সেটাও আপনি পাবেন না। আপনার ভাগ্যের লেখাটিও আপনার থেকে দূরে চলে যাবে। কিন্তু যদি আপনি কর্ম করেন তাহলে আপনার ভাগ্যে যা লেখা আছে তা তো পাবেনই, কিন্তু যা আপনার ভাগ্যে লেখা নেই সেটাও আপনি পরিশ্রম করে অর্জন করতে পারবেন। সুতরাং বন্ধুরা, মাত্র চব্বিশ ঘন্টার সময় আছে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন।
এই সময়কালে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন অথবা আপনার ভাগ্য নষ্ট করতে পারেন। এখন এটা আপনার উপর নির্ভর করছে। আপনি অনেক মানুষের সাহায্য করেছেন। আপনি কখনোই অযথা কারো সাথে ঝগড়া করেন না। আপনি ঈশ্বরের উপরও বিশ্বাস রাখেন। আপনি মানুষের হৃদয়ে বাস করেন এবং যারা মানুষের হৃদয়ে বাস করেন সেই মানুষরা মহাদেবের হৃদয়ে বাস করেন এবং এই কারণেই মহাদেবজি আপনার সাথে ছায়া হয়ে থাকেন। এই কারণেই মহাদেবজির ছায়া সবসময় আপনার উপর থাকে এবং এখন মহাদেবজি একটি খুব বড় সিদ্ধান্ত নিয়েছেন। শুনলে আপনার হোশ উড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। মহাদেবজি আপনার জন্য একটি খুব বড় সিদ্ধান্ত নিয়েছেন। কারণ বন্ধুরা, আপনি আপনার জীবনে অনেক দারিদ্র্য সহ্য করেছেন। আপনি আপনার জীবনে অনেক দুঃখ এবং কষ্ট সহ্য করেছেন। কিন্তু বন্ধুরা, এখন আর নয়। এখন পরিবর্তনের সময় এসে গেছে। এখন আপনার সময়ের চাকা ঘুরতে চলেছে। এখন আপনার জীবনের পরিবর্তন হতে চলেছে এবং আপনি কোটিপতি হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, মহাদেবজির আশীর্বাদে এখন আপনি কোটি টাকার মালিক হতে চলেছেন। কিন্তু বন্ধুরা, এর জন্য আপনাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য রামবাণ প্রমাণিত হবে। শুধু একবার এই ভিডিওটি পুরো দেখে নিন। বন্ধুরা, মহাদেবের আশীর্বাদে আপনার ঘর ধন সম্পদে ভরে যাবে। মহাদেবজির আশীর্বাদে আপনি কলিযুগের সমস্ত সুখ পাবেন। কারণ বন্ধুরা, মহাদেবজির আশীর্বাদ যখন কোনো ব্যক্তির উপর পড়ে তখন তার ঝুলি খালি থাকে না। তাই বন্ধুরা, এখন আপনার ঝুলি সম্পূর্ণভাবে ভরে যাবে। কিন্তু বন্ধুরা, খেয়াল রাখবেন, আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনাকে কারো সাথে ঝগড়া করা চলবে না। চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনাকে আপনার মনকে সম্পূর্ণ শান্ত রাখতে হবে। কোন প্রকারের বাদবিবাদে আপনাকে জড়ানো যাবে না। কারণ বন্ধুরা, চব্বিশ ঘন্টা পর্যন্ত মহাদেবজির নজর আপনার উপর থাকবে। এমন অবস্থায় বন্ধুরা, যদি আপনার থেকে কোনো ভুল হয়ে যায় তাহলে মহাদেবজি আপনার উপর রুষ্ট হবেন এবং আপনার স্বপ্নে জল ঢালা হবে। এই বিষয়টি মনে রাখবেন। বন্ধুরা, আপনার কুণ্ডলী দেখে বাগেশ্বর বাবা নিজেও হতবাক হয়ে গেছেন। কারণ বন্ধুরা, আপনার কুণ্ডলিতে একজন পুরুষ এবং দুইজন মহিলার নাম বেরিয়ে এসেছে, যারা আপনার সবচেয়ে বড় শত্রু। এই তিনজন লোক মিলে আপনার জীবন নষ্ট করতে চায়। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। এই তিনজন লোক মিলে আপনার মৃত্যুর ষড়যন্ত্র করছে। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, আগামী চার দিনে আপনার সাথে খুব বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। খুব বড় ভূমিকম্প আপনার জীবনে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। এই পুরুষ এবং দুইজন মহিলা মিলে আপনার জীবন দুর্বিষহ করে তুলবে। বন্ধুরা, আমি আপনাদের হাত জোট করে অনুরোধ করছি, এই তিনজন লোক থেকে দূরত্ব বজায় রাখুন। এই তিনজন লোক থেকে সাবধান হয়ে যান।
নয়তো বন্ধুরা আপনার পুরো জীবন নষ্ট হয়ে যাবে, আপনার পুরো জীবন মাটির সাথে মিশে যাবে। এর সম্পূর্ণ গ্যারান্টি আছে। বন্ধুরা, আপনার পুরো জীবন নরকের সমান হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওতে আমরা এগিয়ে যাব, কিন্তু তার আগে আপনাদের কাছে হাত জোট করে অনুরোধ, এই ভিডিওটি লাইক করে দিন এবং নিচের কমেন্ট বক্সে জয় শনিদেব অবশ্যই লিখুন। সেই সাথে বন্ধুরা, যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হব। সেই সাথে বন্ধুরা, আপনারা আমাদের ভিডিও সবার আগে দেখতে পারবেন এবং আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওর সুবিধা নিতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, এই তিনজন লোক আপনার উপর হামলা করবেই, কিন্তু এই তিনজন লোক এখানেই থামবে না। এই তিনজন লোক আরও এক ধাপ এগিয়ে যাবে এবং আপনার পুরো পরিবারের উপর হামলা করবে, আপনার পুরো পরিবারের উপর জাদুটোনা করবে এবং আপনার পুরো পরিবারকেও নষ্ট করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। এমনি কিছু এই তিনজন লোক মিলে আপনার পরিবারের সাথে করতে চলেছে। বন্ধুরা, এই তিনজন লোক মিলে আপনার পরিবারকে তাদের মায়াজালে জড়ানো শুরু করে দিয়েছে এবং এই কথাটি আপনাদের কাছে বিন্দুমাত্র খবর নেই। আপনারা এই বিষয়গুলো থেকে সম্পূর্ণভাবে অজানা। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই যে এই কথাটি শুনে আপনারা খুব বেশি অবাক হবেন যে এই মহিলাটি আপনার আশেপাশেই থাকেন। ঈশ্বরের পথে যদি থাকেন তাহলে এই তিনজনকে আপনার চিনতে অসুবিধা হবে না। তাই ঈশ্বরের হাত ভুলেও ছাড়বেন না।